Hello, welcome back to my channel Sohel Max TV ওয়ানে আপনাদের সবাইকে স্বাগত। আমি চাই হচ্ছে আপনারা কিভাবে কয়েনগুলো বিক্রি করবেন এই পদ্ধতিটা তুলে ধরার জন্য আমি চেষ্টা করি এবং আমরা কয়েনগুলো কিনি, যার কারণ করে আমরা আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। আপনারা অনেকে স্কিপ করে করে চলে যান, তো আপনাদের ব্যাপার সেটা। তবুও আমি একটু আপনাদেরকে অনুরোধ করব আমাদের পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য। তো আমি আপনাদেরকে আজকে কিছু গুরুত্বপূর্ণ টিপস দেব, যেগুলো হচ্ছে আমরা কাইন্ডলি অনেক সময় আপনাদেরকে ফোনে হয়তো বা বলি না। তো আজকে আপনাদের এই পুরনো কয়েন সম্পর্কে অনেক কিছু জানাবো, যে পুরনো কয়েনগুলো কিভাবে বিক্রি করবেন, কিভাবে কোথায় গেলে বিক্রি করতে পারবেন এবং কোথায় আপনারা ভিডিওগুলো দেখবেন, কোথায় ভিডিও দেখে আপনারা কয়েনগুলো বিক্রি করার সিদ্ধান্ত নিলেন। তো এরকম ধরনের অনেক ধরনের টিপস আজকে আমরা আমাদের ভিডিও শেষে দেব। আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন এবং আপনারা কে কোথায় থেকে দেখতেছেন, কে কোথায় থেকে বলতেছেন আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আপনার কাছে কত পিস কয়েন রয়েছে, আপনারা বিক্রি করতে চান। এই কথাটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন, তাতে করে আমরা জানতে পারবো যে আপনাদের কাছে কি পরিমাণ কয়েন রয়েছে এবং কোথায় থেকে বলতেছেন আপনি। আমরা আগামীতে হয়তো আপনার জেলাও চলে যেতে পারি। তো যাই হোক, আজকে অনেক কথাই বলে ফেলছি এবং আপনাদেরকে আমি জানাইতে চাই যে কয়েনগুলো আমরা কিনি, কোন সব কয়েনগুলো কিনি। দেখেন, আপনারা অনেকে আমাকে ফোন করে জিজ্ঞেস করেন যে ভাই আপনি আমার কাছে বিদেশি কয়েন আছে। আমরা কোনো বিদেশি কয়েন নিই না, আমরা শুধু তিনটা কয়েন কিনি। সেই তিনটা হচ্ছে একটা বাংলাদেশের লাল 1 টাকার কয়েন এবং 10 পয়সার কয়েন এবং 5 পয়সার কয়েন। আমরা তিন ধরনের কয়েন কিনে থাকি এবং আমরা যদি আগামীতে এই কয়েন ব্যাপারে যদি ভালো কোনো আপডেট পাই, ভালো দামের একটা আপডেট পাই, অবশ্যই আপনাদেরকে সেটা জানাবো। তো আপনারা হচ্ছে আজকে ভিডিওতে আসার উদ্দেশ্য একটাই যে আমি অসুস্থ ছিলাম, আমি অসুস্থতা থেকে এখন মোটামুটি সুস্থ হয়েছি। আমি আবার আগামী হয়তো 2-4 দিনের ভিতরে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো এবং আমরা আগামীতে 2-4 দিনের ভিতরে হয়তো কয়েনগুলো আবার কেনা শুরু করব। তো আমার কাছে থাকা অনেকগুলো কয়েন আমার অসুস্থতার কারণে আমার কাছে স্টক হয়ে যায় এবং আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না, যার কারণে হচ্ছে আমরা কারো থেকে কয়েনগুলো কিনতে পারিনি। তো আমরা আগামীতে কোথায় যাব, কিভাবে কোথায় থেকে কয়েনগুলো কিনতেছি আপনাদের সাথে সমস্ত কিছু আমরা শেয়ার করব এবং আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে যাবেন, আর আপনার মূল্যবান কমেন্ট আপনারা অবশ্যই করে যাবেন সেটা ভিডিওতে। সেটা করলে আমরা ভিডিও করার উৎসাহ বাড়ে এবং আপনারা কে কোথায় থেকে দেখতেছেন, কোথায় কত পিস কয়েন রয়েছে এটা আমরা জানতে পারি। তো আপনারা করেন কি, অনেকে ভিডিওগুলি স্কিপ করে দেখার কারণে ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কথা যেগুলো থাকে সেগুলো আপনারা জানতে পারেন না। তো আজকে আপনাদেরকে অনুরোধ করবো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।